রাজ্যের কৃষকদের জন্য সবথেকে দুর্দান্ত খুশির খবর, 2024 সালে দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে খুব শীঘ্রই ঢুকতে চলেছে। যদি আপনারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেয়ে থাকেন, তাহলে আপনারা জেনে রাখুন যে krishak Bandhu প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কত তারিখে ঢুকতে চলেছে। এছাড়া যে সমস্ত কৃষকরা এখনও অবধি ব্যাংকের কেওয়াইসি কমপ্লিট করেননি, ওনারা খুব শীঘ্রই কেওয়াইসি কমপ্লিট করে ফেলুন, না হলে আপনারা পস্তাবে। কারণ কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয়তম কিস্তির টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে না। চলো তাহলে জেনে নেওয়া যাক krishak Bandhu প্রকল্পের দ্বিতীয়তম কিস্তির টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কত তারিখে ঢুকতে চলেছে। এর জন্য একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে। ওই রিপোর্টে যেমন বলা রয়েছে, পশ্চিমবঙ্গের সমস্ত কৃষকদের জন্য দুর্দান্ত সুখবর, রাজ্য সরকারের কৃষি দপ্তর থেকে কৃষকদের আর্থিক সহায়তা দিতে চালু করা হচ্ছে krishak Bandhu প্রকল্প। এই krishak Bandhu প্রকল্পের আওতায় শীতকালীন বা রবি মরশুমে কিস্তির টাকা আগামী ডিসেম্বর মাসের সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে বলে আশা করা যাচ্ছে। যদিও সরকারের তরফ থেকে নির্দিষ্ট তারিখ এখনও ঘোষণা করা হয়নি, তবে পূর্ব বছরের অভিজ্ঞতা থেকে অনুমান করা যাচ্ছে যে আগামী ডিসেম্বর মাসে এই টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে। কৃষকদের মূলত রবি মরশুমের এবং রবি মরশুমের এই প্রকল্পের আর্থিক সহায়তা প্রদান করা হয়। প্রতিটি কৃষকের বছরে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত আর্থিক সহায়তা প্রদান করা হয় এই প্রকল্পের মাধ্যমে। এর মধ্যে খরিফ মরশুমের টাকা সাধারণ এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি মরশুমের টাকা অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে প্রদান করা হয়। krishak Bandhu প্রকল্পের আওতায় কৃষকদের জমির পরিমাণ অনুযায়ী কিস্তির টাকার পরিমাণ নির্ধারিত করা হয়। যেমন কোনো কৃষকদের 0.40 একর জমি থাকলে প্রতি কিস্তি 2000 টাকা এবং মোট বছরে 4000 টাকা দেওয়া হয়। কোনো কৃষকের 0.99 একরের মধ্যে জমি থাকলে জমির পরিমাণকে 50 দিয়ে গুণ করে টাকা নির্ধারিত করা হয়। উদাহরণস্বরূপ, যদি কোনো কৃষকের 0.60 একর জমি থাকে, তাহলে তিনি এই কিস্তিতে 3000 টাকা পাবেন এবং দুই কিস্তিতে মোট 6000 টাকা পাবেন। কোনো কৃষকদের যদি 1 একর বা তার বেশি জমি থাকে, তাহলে এক কিস্তিতে 5000 টাকা, বছরে মোট 10,000 টাকা পাওয়া যায়। যদি আপনারা এখনও অবধি krishak Bandhu প্রকল্পে আবেদন না করে থাকেন, তাহলে কোথায় গিয়ে আবেদন করবেন এবং কী কী ডকুমেন্টসগুলি লাগবেন? যেমন কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করতে হলে কৃষকদের নিকট কৃষি অফিস বা দুয়ারে সরকার ক্যাম্পে সংশ্লিষ্ট প্রকল্পের জন্য আবেদন ফর্ম পূরণ করতে হবে। এই প্রকল্পের আবেদন করার জন্য যে সব ডকুমেন্ট প্রয়োজন সেগুলি হলো voter card, Aadhaar card, bank পাসবইয়ের জেরক্স, মোবাইল নম্বর, পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং জমির দলিল। এছাড়া কৃষক বন্ধু প্রকল্পের অধীনে আপনার কিস্তির টাকা অ্যাকাউন্টে এসেছে কি না বা কখন আসবে তা জানতে পারেন কৃষক বন্ধুর প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে আপনার voter card, Aadhaar card, bank account number বা krishak Bandhu Id ব্যবহার করেও সহজেই স্ট্যাটাস চেক করতে পারবেন। এছাড়া কৃষক বন্ধু প্রকল্পের অধীনে বছরে দুবার কিস্তি প্রদান করা হয়। রবি মরশুমের জন্য এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এই প্রকল্পের টাকা দেওয়া হয়। রবি মরশুমের জন্য অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে এই প্রকল্পের টাকা প্রদান করা হয়। 2022 এবং 2023 সালের মতো এবারও আশা করা যাচ্ছে যে 2024 সালে রবি মরশুমের টাকা ডিসেম্বর মাসে প্রদান করা হবে। এটি থেকে আপনারা পরিষ্কার হলেন যে ডিসেম্বর মাসের মাঝামাঝি সময় আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকতে চলেছে। আজকের জন্য এই পর্যন্ত। পরবর্তী ভিডিওর জন্য এই চ্যানেলের মধ্যে চোখ রাখুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন।